দেখো নতুনত্ব একটা মাংস রান্না করছি, তেল ছাড়া, এক ফোঁটা তেল ধরিনি হাতে। আর এখানে পটল হচ্ছে, পটল রান্না করবো চিংড়ি মাছ দিয়ে।
নতুন লাগাইছি, আবার পরে পরে করে কি একটা গোল মতো করে নতুন লাগাই দিল, ওই লোকের মাথা
এটা হলো পাকিস্তানি না, এটা রেসিপি পাকিস্তানের। এটা হলো পাকিস্তানে বলে পানি ফ্রাই, পুরো জলে রান্না, পেঁয়াজ না, আদা না, কোনো মশলা না,
চালাক আছে, চালাক আছে।
এই যে পিছনে কয়েল লাগাবো তো এরকম হবে,
জলে। আর একদিন রান্না করেছিলাম, তার ছেলেরা ছেলে ওর বাবা খেয়ে বললে না ভালো হয়েছে, তেল ছাড়া। তারপরে কোনো ঝামেলা নেই, দারুণ হয়। আমি তো খাই না, ওরা খায়, ওরা বলে ভালো হয়েছে। হুম। আর এই পটল রান্না করছি চিংড়ি দিয়ে, রুই মাছ আছে।
আমি একটাও বুঝতে পারছি না, বুঝলি? এই এই সাইডে যে লাগানো থাকে এই সাইডটা একটু বড় হয়, এই সাইডটা একটু বড় হয়, এই সাইডে যেটা লাগানো থাকে
আবার কি যা গরম, একটু একটু ছিটছিট ছিটছিট বৃষ্টি পড়ছে, বৃষ্টির কোনো আগামাথা নেই,
এই সাইডেরটা
হ্যাঁ, ও ও ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, ভিতরে আছে।
ঝিরঝির ঝিরঝির একটু কয়েক ফোঁটা পড়ছে, তাহলেই পড়ছে। কতগুলো ভেন্ডি নিয়ে এসছে, কতগুলো কাঁচা কলা, কি ভালো খায় কাঁচা কলার তরকারি। কাঁচা কলা নিয়ে এসছে, কাঁচা কলার তরকারি এত ভালো খায়।
খাওয়া দাওয়া রাখতে পারছিল।
হুম, লাউটা লাউটা হেভি করছি, লাউটা কালকে রান্না করব। বাংলাদেশের মানুষ না ভ্যারাইটি খেতে ভালোবাসে, বাটা, চচ্চড়ি এইসব খেতে খুব ভালোবাসে। নারকেল পাতা বাটা, হুম, মানকচু বাটা, তারপরে লাউ পাতা বাটা, লাউর বীজ বাটা, পটলের চোকলা বাটা, ঝিঙার চোকলা বাটা
ওরা স্যামসুং স্যামসুং ইন্টারনেট।
খুব ভালোবাসে খেতে। করে দিই, আগে তো পাটায় বাটতাম, এখন তো আর পাটায় বাটিনি, মিক্সিতে করে নিই, করে দিই। খুব বাটা ফাটা খুব ভালো খায় খেতে, আমারও ভালো লাগে খেতে। তারপর লতি, কচুর যে কোনো আইটেম, আমার ঘরে তো গাঠি মোটামুটি থাকেই, গাঠি দিয়ে নানা রকমের পদ হয়। একটা নিরামিষ তরকারির মধ্যে গাঠি দিলে ভালো লাগে খেতে। তারপরে ডাল হয়, পাঁচমিশালি সবজি টবজি দিয়ে ডাল হয়, সেই ডালের মধ্যে ইয়ে দিয়ে দিই, একটু গাঠি দিয়ে দিই, খুব ভালো লাগে খেতে, সত্যি ভালো লাগে।
প্রচুর আইটেম আমার ঘরে থাকেই। উনি আবার খেতে ভীষণ ভালোবাসেন যে কোনো মানে রান্না, বিশেষ করে শাক সবজি। শাক তো ভীষণ প্রিয়, শাক খাওয়া ভালো, খেতেও ভালো। শাক আমারও ভালো লাগে, যে কোনো শাক। তো মাঝে মাঝে কী করে প্রতিদিন মাঝে শাক সপ্তাহ, আজকে একটা শাক আনবে তো সেটা আর এই সপ্তাহে আনবে না, প্রতিদিন একটা একটা করে শাক আনবে, ভ্যারাইটি শাক, জানো কি জ্বালা বলুন তো। হ্যাঁ, এই বাছা এ করা করে দিতে হয়, ভালো খায়। তা আর আমার ছেলে একরকম খায়, আর কর্তা একরকম। কর্তাও খায় কি, কর্তা সবই খায়, মাছের মধ্যে কিছু বাছ আছে সেগুলো খায় না, এমনি সবই খায়। আর আমি তো মাছ মাংস না, মাছ খাই দুই একটা, ইলিশ, রুই, চিংড়ি ব্যাস। আর বোয়াল, ট্যাংরা, শোল মোল এসব কিচ্ছু খাই না। মাসে এক মাসে দেড় মাসে দু মাসে একবার খাই কি সন্দেহ।
হুম, এই তো।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি। হ্যাঁ।
ওই যে পিছনে পিছনে যে।